আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 18ই জুলাই 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। রশিদ ভাই, এই রূপাল ইলিশ সকাল সকাল কত করে? রূপাল ইলিশ
1800 টাকা।
1800 টাকা কেজি। ওজন আছে কেমন?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200। মাজরাটা?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। এটা কত করে?
এটা মাত্র 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। ওজন কেমন আছে এগুলো?
500 গ্রাম, 600 গ্রাম।
500 গ্রাম, 600 গ্রাম ওজন।
220 টাকা।
এটা কি মাছ?
এটা ইলশে কুড়ি।
ইলশে কুড়ি কত করে?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। কাকা কেমন আছেন?
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত করে?
কাকা ইলিশ 1100 টাকা কেজি। কাকা
1100 টাকা কেজি। কয়টা কেজি?
3টা কেজি হবে কাকা।
3 পিসে কেজি। হ্যাঁ। রুই কত?
রুই 320 টাকা।
320 টাকা কেজি। ওজন কেমন আছে এগুলোর?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম। পাঙাশ কত?
পাঙাশ মোটামুটি 190 টাকা রাখা যাবে।
190। ওজন কেমন আছে?
2.5-3 কেজি।
2.5 কেজি, 3 কেজি।
হ্যাঁ।
হ্যাঁ ভালো আছি দাদা, আলহামদুলিল্লাহ। সিলভার কাপ কত করে?
এটা 240 টাকা কেজি।
240। ওজন কেমন আছে?
2.5 কেজি করে ওজন সব।
2.5 কেজি। এইটা?
এটা 1.5 কেজি করে ওজন, 200 টাকা কেজি।
1.5 কেজি ওজন, 200 টাকা কেজি। আমেরিকান আর মিনার কাপ?
আমেরিকান মিনার এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। ওজন কেমন আছে?
এটা 3 কেজি হবে না, 2.5 কেজি আছে, 2 কেজি 800, বিভিন্ন রকম আছে।
3 কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ, 3 কেজি পর্যন্ত আছে।
কোন জায়গার মাছ দাদা?
এটা আমরা ঝিনাইদহতে কিনে নিয়ে আসি ভাই।
আড়ত থেকে নিয়ে এসছেন?
আড়ত থেকে কিনে নিয়ে আসি।
পাঙাশ কত?
পাঙাশ এটা 220 টাকা কেজি।
220 টাকা। এর ওজন কেমন?
4 কেজি।
4 কেজি ওজন।
ভালো।
কাকা আলহামদুলিল্লাহ ভালো আছো?
হ্যাঁ ভালো।
কাকা এই মিনার কাপ কত করে?
মিনার কাপ হলো 300 টাকা কেজি।
300 টাকা। পেটে ডিম না?
হ্যাঁ ডিম হবে।
ওজন কতটুকু আছে?
4 কেজি।
4 কেজি। আর Glass cup?
30 টাকা মারে। Glass cup 330। Glass cup হলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি। ওজন কেমন আছে?
3 কেজি, 3.5 কেজি ওজন।
3 কেজি, 3.5 কেজি। পাঙাশ?
পাঙাশ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। রুই কত?
রুই হলো 340 টাকা কেজি।
340 টাকা। সিলভার কাপ কত?
সিলভার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আলাইকুম।
আলহামদুলিল্লাহ। কাকা, মাছের বাজারে কি অবস্থা আজকে?
মাছের বাজার মানে সেই কি কয় যে সংকট হলে কি কয়, এটা আমার ভালো জানা নেই। মাছ একটা অমূল্য রতন মতো হয়ে গেছে, বুঝেছো?
মাছ আছে,
মাছ যাই আছে যা এমন পরিমাণ দাম, সেটা মানে ভাষায় বর্ণনা করার মতো নেই।
কাস্টমার না, আগুন জ্বলছে।
আগুন জ্বলছে। মানে 5টা 6টা কেজি তেলাপিয়া আড়তে 200 টাকা 220 টাকা কেজি আড়তে বিক্রি হচ্ছে।
তো আপনারা কত বিক্রি করবেন?
আমরা এই জন্যই একজনের কাছে পাইলাম, আমরা কিনিনি, হয়তো কিনিনি, বেচতে পারবো না বলে।
মানে সব মাছের দামই বেড়ে গেছে।
সব মাছের দাম বেড়ে গেছে।
আচ্ছা কাকা, এই পাঙাশগুলো কত?
ওইগুলো 180 টাকা,
180 টাকা কেজি। রুই
রুই এগুলো 320 টাকা।
320 টাকা কেজি। মৃগেল?
তুই কি পাগল হয়ে গেলি নাকি?
মৃগেল
মৃগেল 280 টাকা,
280। ওজন কেমন আছে কাকা?
ওজন আছে 5 পোয়া 1.5 কেজি।
5 পোয়া 1.5 কেজি। এই সিলভার কাপগুলো কত?
গুলো 200 টাকা পর্যন্ত ধরা যাবে না।
200 টাকা। বড় পাঙাশ কত কাকা? 200 টাকা কেজি।
মামা টুনা ফিশ 320 টাকা কেজি।
টুনা ফিশ কত করে? 320 টাকা কেজি।
320।
আর এইটা কি?
এটা হচ্ছে চাইনা ইলিশ।
চাইনা ইলিশ কত করে?
এগুলো 450 টাকা কেজি।
450 টাকা কেজি।
450 টাকা কেজি।
সেম ইলিশ কত?
সেম ইলিশ আপনার 320 টাকা কেজি।
320 টাকা কেজি।
320।
এটা কি চড়ুই নাকি?
এটা চড়ুই মাছ, এটা 300 টাকা কেজি।
চড়ুই মাছ কত? 300।
হ্যাঁ, ওইটা 240।
আর এইটা কি মাছ? এটা ইলশে গুড়ি 240 টাকা।
ওইটা ইলশে মাছ, 240।
মামা শিং কত করে? 350 টাকা কেজি। আর এই ছোটগুলা
ছোটগুলো 280 টাকা কেজি।
280 টাকা কেজি।